এই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজ চলতেছিল, ওই বিষয়ে নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। এই যে টেস্টের আজকে চতুর্থ দিন শেষ হলো, সামনে পঞ্চম দিন আসে। তো সত্যি বলতে বাংলাদেশ হার এড়ানো অনেকটাই খুব কঠিন হয়ে গেছে, যেহেতু আরো দুইশো দুইশো প্লাস রান লাগে, হাতে আছে মাত্র তিনটে উইকেট। ব্যাটসম্যান হিসাবে শুধু আছে হচ্ছে জাকির আলী। বল যেভাবে টার্ন করতেছে ফ্রিজে, মনে হয় না সেটা জিতার চান্স আছে। তো এই বিষয়ে হচ্ছে বুঝলাম যে বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস বর্তমান কোথায় আছে। বাংলাদেশ যে টেস্ট খেলতে পারে না সেটা বলার খুব বলার খুব মোটামুটি খুব ভালো করতেছে, কিন্তু ব্যাটসম্যান যে তাদের যে বেহাল দশা সেটা ব্যাটিং দেখলে বোঝা যায়। তো সত্যি বলতে বাংলাদেশ টেস্ট খেলতেছে প্রায় বিশ বছরের বেশি, বিশ বাইশ বছর হয়ে যাচ্ছে টেস্ট স্ট্যাটাস পাইছে, এখনও যে স্ট্যান্ডার্ড মাত্রায় যেতে পারে নাই সেটা তাদের খেলার ধরন দেখলে বোঝা যায় আর কি। তো সবসময় এটাই বলতে চাই, বাংলাদেশ টেস্ট খেলতে হলে টেস্টের আনুষঙ্গিক বিষয়টা বুঝতে হবে, টেস্ট কীভাবে খেলতে হয়, টেস্টের সিস্টেম কী, কীভাবে ধৈর্য ধরে সেশন বাই সেশন ব্যাটিং করতে হয়, সেটা ব্যাটসম্যানদের আরও বোঝা উচিত, গেম প্ল্যান বোঝা উচিত, এটাই আর কি। তো I hope, আশা তো করতেই পারি যাতে সামনের ম্যাচ যাতে গুরুদার এই ম্যাচটা আসলে সম্ভাবনা নাই বললেই চলে, তবু ক্রিকেট অনিশ্চয়তার খেলা, দেখা যাক।